আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। এই শীতের মধ্যে বেবি ওয়াশেবল ডাইপার শীতের জন্য খুবই একটা জরুরি, একটা খুবই দরকারি আপনার প্রয়োজনীয় পণ্য বেবি ওয়াশেবল ডাইপার, যেটা চায়না ওয়াশেবল ডাইপার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কালারগুলা, যারাই নিতে চাচ্ছেন এই চায়না ডাইপারগুলো আমাদের কাছ থেকে, আমাদের উপরে দেওয়া যে স্ক্রিনে নাম্বারগুলো দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। অর্ডার করতে হলে আমাদের উপরে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ডাইপারগুলো আমরা দেখা দিচ্ছি এক একটা করে কালার, এগুলো খুবই সুন্দর চায়না, 0 থেকে 2.5 বছর পর্যন্ত আপনার ইউজ করতে পারবে। খুবই কোয়ালিটিফুল, 100% গ্যারান্টি সহকারে চায়না ওয়াশেবল ডাইপারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা। কালারগুলো দেখছেন খুবই জোস এবং খুবই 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 যা বলার বাইরে, কালারগুলো দেখতে এতটাই সুন্দর। অনেক কালার আছে, অনেক কালার আছে। আমাদের উপরে দেওয়া যে স্ক্রিনে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলেই আমাদের কাছে এই চায়নাগুলো ডাইপারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর চায়না ডাইপারগুলো। এগুলো প্রত্যেকটা ডাইপারের সাথে চায়না ডাইপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই প্যাডের সাথে, এই চায়না ডাইপারের সাথে দুইটা করে, আমাদের কাছে দুইটা করে চায়না ওয়াশেবল প্যাড সহ, চায়না ওয়াশেবল প্যাড সহ দেখেন খুবই কটন, একদম 100% কটন, 100% কটন চায়না প্যাড আমাদের কাছে এগুলো সহ দুইটা করে, একটা ডাইপারের সাথে দুইটা China diaper, China pad, washable pad পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা। 380 টাকা হলে এই চায়না ডাইপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 380 টাকা হলে এই ডাইপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে আমাদের এই ডাইপারগুলো অর্ডার করতে পারবেন। আর যদি আপনার সরাসরি আইসা নিতে চান, আমাদের সরাসরি অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 117 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপে আসলেই, আলভিয়া বেবি শপে আসলেই আমাদের এই ডাইপারগুলো সরাসরি এসে নিতে পারবেন মাত্র 380 টাকায়। চায়না ওয়াশেবল ডাইপার দুইটার সাথে প্যাড, চায়না ওয়াশেবল ডাইপার পাচ্ছেন 380 টাকা। অবশ্যই অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে উপরে নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। যেখানেই নেন শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা আগেই বলে দিই, ডেলিভারি চার্জ নিয়ে অবশ্যই আপনারা মতগতি থাকে, ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করে দিলে আমরা মাল হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। দুইটা ওয়াশেবল ডাইপার প্যাড সাথে একটা চায়না ডাইপার মাত্র 380 টাকা। অর্ডার করলে এখনই আমাদের উপরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ইনশাল্লাহ। ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।